কক্সবাজার সমুদ্র সৈকতের হিমছড়ি পয়েন্ট থেকে গত ৮ তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী গোসল করতে নেমে নিখোঁজ হয়ে যায়। দুইজনের মরদেহ পাওয়া গেলেও আরেকজনের মরদেহ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সেই শিক্ষার্থীর মরদেহের খোঁজে আমরা এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলমান রেখেছি। ড্রোন যোগে আমরা হচ্ছে সোনাদিয়া দ্বীপ থেকে ধরে পুরো সব জায়গায় খুঁজেছি তন্ন তন্ন করে। এরপরে হচ্ছে আমরা এখন আছি হচ্ছে মহেশখালীর কুতুব জুমের বেড়িবাঁধের উপরে আছি। এখান থেকে মহেশখালীর যে বেড়িবাঁধগুলো আছে এগুলি খোঁজা হচ্ছে।
এখন আমার একটাই আশা, আমার ছেলেকে পাবো। আমার ছেলেকে ফিরে পাওয়া পর্যন্ত আমি এখান থেকে যেতে পারবো, আমার ছেলেকে এখানে রেখে যেতে পারবো আমি। আমার ছেলেটা আমার বুকে ফিরে আসুক, এটাই আমি চাই। এই অথৈ সমুদ্রে রেখে তো আমি আর যেতে পারবো না। আমার ছেলেকে রেখে আমি বাসায় একটা মুহূর্তও থাকতে পারবো না। আমার ছেলেটা সকাল ৬টা কত মিনিটে যেন আমাকে একটা শেষ একটা ছবি পাঠায়। আমি শুধু ছোট্ট একটা মেসেজ দিই, ওই মেসেজটা সে রিসিভ করতে পারেনি। এই শেষ কথা ছিল। আর রাতে অনেক কথা হয়েছে ওর সাথে, একটু রাগারাগি করছি যে বাবা তুমি ওখানে গেছো, তুমি একটু সাবধানে থাকো। একটু রাগারাগি করছি যে না জানাইয়া ওখানে গেছো, এগুলো একটু আমি রাগারাগি করছি আমার ছেলের সাথে। সকালে ওর সাথে আমার কোনো কথা হয়নি, ওই একটু ছবিও পাঠাইছে, আমি কিছু লিখে দিই ওকে যে একটু সাবধানে থাকো, গেছো যখন সাবধানে থাকো, কে থাকে, সমুদ্রে নামবা না, ছবি একটু উঠাও কিন্তু উপকূলে থাকো, এগুলোই বলি। আমি তো আমার ছেলেকে সবসময় সাবধানতার কথাই বলি, এর বেশি কিছু বলি না ওকে। আমি যতবারই ওকে ফোন দিই শুধু সাবধানে থাকতে বলি।
রিসোর্টের নিজস্ব নিরাপত্তা নাই, লাইফ গার্ড নাই, কিচ্ছু নাই। আর কত তাহলে এরকম মৃত্যু হবে? 126, 120 কিলোমিটারের এই বিচে সুন্দর একটা জায়গায় মানুষ, আমারই তো অনেক, আমাদের অনেক ভালো লাগছে, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো, আমার সে বয়স হয়েছে, কিন্তু 21 বছরের একটা ছেলে কি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সৌন্দর্যের কাছে? এটা তো কেউ পারবে না। আমার ছেলেরা আসছে, কচি কমল, নিষ্পাপ আমার ছেলে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সবগুলো বাচ্চাই নিষ্পাপ। তারা এসে কটেজে উঠছে, কটেজ ব্যবসার জন্য, শুধু ব্যবসার জন্য। তারা কোনো প্রকার নিরাপত্তা মেজার্স ছাড়াই, নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই এই বাচ্চাদেরকে তারা ওখানে জায়গা দিছে। তারা ভোর 5টা 5:30টায়, আমার শোনা মতে তার যে বন্ধু বেঁচে গেছে দুইজন, তাদের কাছ থেকে আমি শুনেছি যে তারা 5:30টায় বের হয়েছে, ঝাউবন দিয়ে ঘুরে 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 সুন্দর সুন্দর করে ঘুরে ঘুরে আসতেছে, উঠে তারা এখানে আসছে।
আমাদের ছেলেটা খুবই আদরের, খুবই সুইট একটা ছেলে আমাদের। আমাদের এখন এই মুহূর্তে চাওয়ার কিছুই নাই, আমরা শুধু চাই যে কোনো অবস্থাতেই আমরা ছেলেটাকে ফের একটা বডি চাই। আমরা বডি ছাড়া এখান থেকে আমরা কক্সবাজার থেকে যাচ্ছি না।